The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা একটি ব্যতিক্রম বিষয়ে আলোচনা করব। আমাদের আলোচ্য বিষয় সালমান এফ রহমান, সালমান ফজলুর রহমান। এই ব্যক্তিটি আসলে কি ইসলামিক না কোনো রাজনৈতিক ব্যক্তি না ফ্রড, একদম প্রতারক ব্যক্তি, সে বিষয়ে আপনারাই মতামত দেবেন। সালমান এফ রহমান তিনি এক সম্ভ্রান্ত পরিবারে উনিশশো একান্ন সালে তেইশে মে ঢাকার দোহার উপজেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স তিয়াত্তর বছর। তিনি একাধারে অনেকগুলো প্রতিষ্ঠানের প্রধান আর বাংলাদেশ বিগত সরকারের শেখ হাসিনা সরকারের শিল্প ও উন্নয়ন উপদেষ্টা, বেসরকারি খাতের উন্নয়ন উপদেষ্টা। তিনি তার চাচাতো ভাই রয়েছে, অনুরূপভাবে তার খালাতো ভাই, তার ভাতিজা, আপন ভাতিজা হচ্ছে ব্যারিস্টার নাজমুল হুদা, যে বিএনপির নেতা ছিলেন ঢাকা দোহারের। তিনি নতুন একটা দল করেছিলেন, মূলত তার প্ররোচনায় পড়েই তিনি বাধ্য হয়েছিলেন বিএনপি ছেড়ে নতুন দল গঠন করতে। এবং তার খালাতো ভাই তার খালাতো ভাই সালাউদ্দিন কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি একাধারে বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানির কর্ণধার এবং মালিক, সেটাকে সংক্ষিপ্ত বেক্সিমকো বলা হয়। তিনি বেক্সিমকো গ্রুপের মালিক, বেক্সিমকো ঔষধ, এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, এরকম অনেকগুলো প্রতিষ্ঠানে তিনি মালিক, কর্ণধার। তিনি নটরডেম কলেজ থেকে ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করার পরে ঢাকা কলেজে তিনি পড়েন এবং ঢাকা কলেজে তিনি লেখাপড়া শেষ করেন। আর মূলত তার রাজনৈতিক জীবনে তিনি নব্বই দশকের দিকে একটি রাজনৈতিক দল তৈরি করেন, তার নাম হলো সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন। সমৃদ্ধ বাংলাদেশ আন্দোলন নামে একটি রাজনৈতিক দল তৈরি করেন উনিশশো নব্বই সালের মাঝামাঝিতে। সেই দলে সুবিধা করতে না পেরে তিনি আওয়ামী লীগে যোগদান করেন এবং অংশগ্রহণ করেন অংশগ্রহণ করেন তিনি ঢাকা এক আসন থেকে কয়েকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং প্রধানমন্ত্রীর শিল্প ও বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। এবং সংসদে উনিশশো না দু হাজার বারো সালের দিকে যখন নব্বই হাজার কোটি টাকার শেয়ার বাজারে পতন হয়ে গেল, সঙ্গে সঙ্গে সাবেক প্রেসিডেন্ট জেনারেল এরশাদ সংসদে বললেন, কোথা থেকে আমাদের এক দরবেশ বাবা এলো আর নব্বই হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে সাধারণ লোকজনের লুটপাট করে নিয়ে গেল। তখন থেকে তার নাম দরবেশ বাবা হিসেবে খ্যাত। আর তিনি ব্যক্তিগতভাবে তার একজন ওয়াইফ রয়েছে রুবাবা রহমান, আর দুই সন্তান, শাহান রহমান তার সন্তান রয়েছেন। আর তিনি লম্বা দাড়ি বিশিষ্ট, লম্বা দাড়ি বিশিষ্ট। আর তিনি এক আলোচনায় বলছিলেন কোরআনে কিছু সমস্যা রয়েছে, তবে সহিহ হাদিসে অনেক সমস্যা, পালন করার ক্ষেত্রে অনেকে বাধা মনে করেন, আনুগত্য করেন না। কোরআনে কিছু সমস্যা রয়েছে, এটা তিনি বলেছিলেন। আর আব্দুল্লাহ ইবনে উবাই জানি তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক পিছনে নামাজ পড়তেন। আর বদর উহুদ যুদ্ধে তিনি যখন যুদ্ধ করার কথা করার কথা ছিল তখন তিনি তিনশো বা সামথিং কিছু সাহাবীদের নিয়ে তিনি রাসূলের কথা অমান্য করে তিনি পলায়ন করেছিলেন। তো এখানে বিষয়টা রয়েছে, লম্বা জুব্বা তিনি পরেন, সৌদি আরবের পোশাক পরেন এবং বিশাল দাড়ি টুপি মাথা দেন, দিয়ে তিনি কিছু কিছু সহি ধরনের আলেমদের সমাবেশে তিনি যান, গিয়ে তিনি বলেন যে সহি হাদিস মানতে হবে, অমুক অমুক করতে হবে, কারণ সেই মতে তো দাড়ি রাখা ফরজ সহি হাদিস মতে, সে দৃষ্টিকোণ থেকে তিনি দাঁড়িয়েও রেখেছেন। কিন্তু গতকাল তিনি গ্রেফতার হয়েছেন, এখন সাত দিনের রিমান্ডে ডিবি হেফাজতে রয়েছেন। তখন তাকে দেখা গেল তিনি দাড়ি একবারে শুধু কাটেন নাই, এক পুরো ক্লিন শেভ করেছেন এবং তিনি যে কথাগুলো বলেছেন তার কোনোটি তিনি আমল করেন। হ্যাঁ, পলায়ন করাও জায়েজ রয়েছে বা ইয়ে রয়েছে, তিনি যেভাবে চলা পলায়ন করেছেন এবং যে কথাগুলো বলেছেন সেগুলো ইসলামের বরং ক্ষতি হয়েছেন। ইসলামে যাকে তাকে আধ্যাত্মিক রাহবার মনে করতেন, তাদেরকে শায়েখ, যেসব শায়েখরা তাকে তিনি তা শায়েখদেরকে যে শেল্টার দিতেন, দহরম মহরম সম্পর্ক ছিল, তাদেরকে ভাবা উচিত এসব লোকগুলো হলো একদম ফ্রড লোক। সেসব লোকেরা মূলত ইসলামকে ভালোবেসে এসে লেবাসধারী পোশাক পরিধান করে না, বরং ইসলামকে ধ্বংস করার জন্য, নিজের সুবিধার জন্য, ব্যবসায়িক ইতিহাসকে সমৃদ্ধ করার জন্য তারা এ ধরনের পোশাক পরে আর এ ধরনের লেবাস তারা পরিধান করে, এ ধরনের তারা দাড়ি রাখে আর এই কথাগুলো বলে। যারা বলে কোরআনে সমস্যা আছে তাদের অনুসরণ অনুকরণ করা মোটেও ঠিক না, বরং তাদেরকে পরিত্যাগ করা আমাদের উচিত। ব্যক্তিগতভাবে এটুকুই সালমান এফ রহমানের বিষয়ে আমরা কথাতে। এবি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, বেক্সিমকো গ্রুপ, বেক্সিমকো ঔষধ, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন, এগুলো তারই বিষয়। আর চায়না ভিত্তিক এক চ্যানেল মাধ্যমে জানা গিয়েছে তিনি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সমৃদ্ধ এবং বড়লোক, ধন সম্পদ মালিক, তিনি সবচেয়ে সমৃদ্ধ ব্যক্তি, অর্থাৎ তার পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারের উপর রিজার্ভ রয়েছে। তাহলে এ থেকে বোঝা যায় প্রত্যেকটা অপরাধেরই অপরাধী হওয়া উচিত, ধর্মকে ব্যবহার করা উচিত নয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।